শালা বাচ্চা গরিব দূর হ গেলে যে তো আপনার কি আমি কি দয়া দেখানোর জন্য এই হসপিটাল করেছি বাবা এই তো আমরা এই যে হসপিটালে চলে আসছি এই তো হসপিটালের কাছেই চলে এসেছি বাবা আমি সিআইডি মিরাজ না এই অবস্থা তোর মাকে ভিতরে ঢুকতে দেওয়া যাবে না তোর মাকে নিয়ে তুই অন্য হসপিটালে যা স্যার আমার মায়ের অবস্থা খুবই খারাপ অন্য হসপিটালে নিয়ে যাওয়ার আগে মারা যেতে পারে আচ্ছা তোর মা মারা যাক কি বেশি থাকুক তার দেখার সময় আমার নেই তিন হাজার টাকা দিতে পারলে তোর মাকে নিয়ে তুই ভিতরে ঢুকতে পারবি স্যার স্যার আমরা তো অনেক গরিব মানুষ আমরা এত টাকা কোথায় পাবো টাকা নাই তা তুই তোর মাকে এত বড় হসপিটালে কেন নিয়ে আসছিস গরিবের হাসপাতালের দালাল রকি ওই গরিব ছেলের অসুস্থ মাকে হাসপাতাল থেকে তাড়িয়ে দিলে ভ্যানচালক তার মাকে বাইরে নিয়ে চলে যায় এসব দৃশ্য হাসপাতালের সৎ ডাক্তার মোকাররম দেখতে পেয়ে এই তুমি ওকে তাড়িয়ে দিচ্ছে কেন এই ছেলে ডাক্তার সাহেব আমি গরিব হওয়াতে আমার মাকে লোক ভিতরে ঢুকতে দিচ্ছে না এই তুমি এই ছেলে মাকে ভিতরে ঢুকতে দিচ্ছ না কেন ভিতরে কেন ঢুকতে দিচ্ছে আপনি জানেন না আমার কাছে দিলে কিন্তু আমি সুপারকে জানাবো যাও তুমি সুপার স্যারকে জানাও ঠিক আছে দাঁড়ান আপনার ব্যবস্থা আমি করছি কোথায় তোমার মা যে যে আমার আম্মু লা কে তোমার কাছে বাধা দিয়েছে মুকাররাম আমি তাকে বললাম যে স্যার আমরা এত টাকা কোথায় পাবো আমার কাছে বাধা দিলে কিন্তু আমি সুপারকে জানাবো যাও তুমি সুপার স্যারকে জানাও ও নিশেদ করার পরও আপনি ওই پیشنটকে ভিতরে ঢুকতে দিয়েছেন কেন স্যার ওই پیشنটকে অন্য হসপিটালে নিয়ে যাওয়ার আগেই মরে যাওয়ার সম্ভাবনা ছিল এজন্য আমাদের হসপিটালে অ্যাডমিট করেছি আর তার সাথে তার অনেক গরিব মরে গেলে যেত তা আপনার কি আমি কি দয়া দেখানোর জন্য হসপিটাল করেছি স্যার এগুলো আপনি কি বলছেন হ্যাঁ ঠিকই বলেছি আপনাকে যে কাজের জন্য রাখা আছে সেই কাজ করুন যান পাঁচ নং ওয়ার্ডে যান বাবা এই তো আমরা এই যে হসপিটালে চলে আসছি এই তো হসপিটালের কাছেই চলে এসেছি বাবা একটু অপেক্ষা করো একটু কষ্ট করো আর অল্প একটু কষ্ট করলে হবে চলে আসছে একটু অপেক্ষা একটু কষ্ট করো বাবা আমরা হসপিটালে চলে এসেছি তুমি দাঁড়াও আমি আসছি ডাক্তার সাহেব কোথায় কি আছে আমার বাবা স্টক করেছেন একটা হুইলচেয়ার দিন হুইলচেয়ার আর রুম ভাড়া তিন হাজার টাকা দেন আগে আপনি আমার বাবাকে ভিতরে নিয়ে যান তারপরে আমি টাকা দিচ্ছি স্যার ওই পেশেন্ট মারা গিয়েছে ও ঠিক আছে আপনি ওই পেশেন্টের অভিভাবককে বলুন রোগী বেঁচে আছে অপারেশন করতে এক লক্ষ টাকা লাগবে কি বলছেন কি না না আমি হারাম উপার্জনে আপনাকে সহযোগিতা করতে পারবো না এখানে হারাম কোথায় এটা তো ব্যবসা না এটা অবশ্যই হারাম হাদিসের মধ্যে আছে হারাম উপার্জনে গড়া শরীর জান্নাতে যাবে না আপনাকে আমি যা হুকুম করেছি তা পালন করতে না পারলে এক্ষুনি হসপিটাল থেকে বের হয়ে যান হ্যাঁ যাচ্ছি তবে মনে রাখবেন হারামে গড়া সম্পদ চিরদিন থাকে না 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 টাকা পরিশোধ না করলে কোনোভাবেই আপনার বাবাকে ভিতরে নিয়ে যেতে পারবেন না হসপিটালের ম্যানেজার সালাউদ্দিন সাহেব জরুরি কাজে বাইরে যাওয়ার জন্য রওনা দেয় স্যার আমার বাবা অ্যাম্বুলেন্সে অসুস্থ অবস্থায় রয়েছে আর এই লোকটা টাকা ছাড়া দুখতেই দিচ্ছে না স্যার এসব ব্যাপারে আমার সাথে কথা বলে লাভ নাই এ ব্যাপারে ওনার সাথেই কথা বলুন আমার বাবার উপরে আমি দয়া দেখানোর জন্য অনেক টাকা খরচ করে ডাক্তার হয়েছি টাকা দিতে না পারলে এখান থেকে নিয়ে যান অন্য ডাক্তার সাহেব আমি এখান থেকে চলে গেলে আপনার এই হসপিটালটাই বন্ধ হয়ে যাবে তোর এত বড় সাহস আমার হসপিটাল বন্ধ করবি রাখি ও রাখখনি ঘাড় ধরে বের করে দে আসো দেখা যাক কে কার ঘাড় ধরে আমি সিআইডি মিরাজ ফোর্স কুইক কাম টু স্পট স্যার আমাদের বড়ই ভুল হয়ে গেছে স্যার এবার মতো মাফ করে দেবেন স্যার সিআইডির সিনিয়র অফিসার মিরাজ পুলিশ সদস্যদের ডাক দিলে পুলিশের গাড়ি নিয়ে তিনজন পুলিশ সদস্য হসপিটালে উপস্থিত হয় লালা এদের অ্যারেস্ট করো আর এই হসপিটাল বন্ধ করার ব্যবস্থা করো জি স্যার